সাংবিধানিকভাবে সংখ্যালঘু বা ধর্মীয় কাউকে আলাদা করে দেখা হয়নি, সকল নাগরিককে সমান করে দেখা হয়েছে। কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণে আপনি দেখবেন ওই যে বক্তারা বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করা বা ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে যুক্ত করা, ধর্মীয় সংখ্যালঘু তাদের অধিকার, এই যে সমস্যাগুলো আসলে কেন আসলো, আমি তো মনে করি এর 95%ই রাজনৈতিক। রাজনৈতিক এই অর্থে যে আমরা যদি একটু ঐতিহাসিক প্রেক্ষাপটে যাই, ভারত ভাগ হওয়ার যদি ইতিহাসটা আমরা দেখি, ওই জায়গায় কিন্তু আপনার এই যে হিন্দু মুসলমান যেই দ্বন্দ্ব, এই রাজনৈতিক মেরুকরণ, তাদের নেতৃত্ব, এই যে নিয়ন্ত্রণ নেয়ার বিষয় এবং এখানে নেতৃত্ব ভাগাভাগির বিভিন্ন বাস্তবতা, এই জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু ওই দেশভাগের ওই সময় তো হয়, এর পূর্বেও এই হিন্দু মুসলমানের এই বাস্তবতার জায়গা আলোচনা করা যায়, কিন্তু আপনি দেখবেন সেখান থেকে এই যে ভারত ভাঙলো, পাকিস্তান তৈরি হলো, এরপরে দেখেন আপনি 65 ওয়ারের পরে কিন্তু এই যে শত্রু সম্পত্তি আইন করা হলো, এগুলো কিন্তু সবগুলোর আপনি প্রেক্ষাপট দেখবেন রাজনৈতিক। এবং রাজনীতির বাইরে একটা কথা ঠিক যে এখানে কিছু প্রতিক্রিয়াশীলতাও কাজ করেছে, একেবারে কাজ করেনি তা না, সেটা হয়তো বা ওই যে জেনুইন কনসার্নের জায়গাগুলো যেগুলো আমরা বলছিলাম। তো আমি যে জায়গাটা বলতে চাচ্ছি সেটি হলো এই যে শত্রু সম্পত্তি পরবর্তীতে দেখবেন ৭১-এর আমাদের মুক্তিযুদ্ধের পরে সেই শত্রু সম্পত্তিকে অর্পিত সম্পত্তি করা হলো, ওই যে রিসেন্ট অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন করা হয়েছে, সেটারও কতটুকু সেটা এক্সিকিউট করা যাচ্ছে সেগুলো নিয়েও কিন্তু বিতর্ক আছে। এখন আপনি যে স্বাধীনতার পরে আমাদের এখানে দেখবেন যে ধর্মীয় সংখ্যালঘু বলতে যারা ওই যুদ্ধকালীন সময়ে দেশ ছেড়ে নিরাপদ অবস্থানে গিয়েছেন, তাদের আত্মীয়তা সম্পর্কের খাতিরে অথবা কমফোর্ট জোনিং চিন্তা করে তাদের যেই সম্পত্তি বেদখলের বিষয়গুলো কিন্তু তখন দুইটা আসপেক্টে আমি মনে করি হয়েছে। একটি হলো সুযোগের সদ্ব্যবহার, আরেকটি হচ্ছে যে দুর্বল মনে করে তাদের সম্পত্তি ভোগ দখল। এবং ওখানে আরেকটা মানসিক চিন্তাও কাজ করেছে যে অপেক্ষাকৃতভাবে হিন্দু ধর্মাবলম্বীরা হয়তোবা এসে সেটা পুনরুদ্ধার করার মতো শক্তি তারা দেখাতে পারবে না বা এটা সহজে গ্র্যাব করে রাখা যাবে। আমরা পরবর্তীতে যেই ধারাবাহিকতাগুলো দেখেছি যে যদিও আমাদের সাংবিধানিকভাবে সংখ্যালঘু বা ধর্মীয় কাউকে আলাদা করে দেখা হয়নি, সকল নাগরিককে সমান করে দেখা হয়েছে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণে আপনি দেখবেন ওই যে বক্তারা বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করা বা ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে যুক্ত করা, এই বিষয়গুলো এটা ঠিক যে একটি রাষ্ট্রে বসবাসকারী তিনি সংখ্যায় যত ছোটই হন, সংখ্যায় যত কমই হন, হ্যাঁ তার ক্ষেত্রে সেটা হয়তোবা এভাবে চিন্তাটা আসতে পারে যে আমি কি এখানে ডিপ্রাইভেশনের শিকার হলাম কিনা, বা আমি কি ইনক্লুসিভ এই অ্যাপ্রোচের বাইরে চলে গেলাম কিনা।
এর পরবর্তীতে আপনি প্রত্যেকটা সময়, আমি এই আলোচনার সময় চিন্তা করছিলাম, আপনি প্রত্যেকটা সময় দেখবেন যে কিছু কিছু সময়ে এই সংখ্যালঘু ইস্যুটা আরেকটু বেশি মাথাচাড়া দিয়ে ওঠে। এটার দেখবেন আপনি নির্বাচনকালীন সময় রাজনৈতিক কিছু পালাক্রম যখন ঘটে এবং একই সঙ্গে যখন এই যে 1/11-এর মতো অথবা এই যে আমাদের এখন যে ফ্যাসিস্ট সরকার বিদায়ের পরে যে সময়গুলো, আপনারা খুব সূক্ষ্মভাবে চিন্তা করে দেখতে পারবেন। একই সঙ্গে মেঘমল্লার বসু সহ এখানে আরো অনেক আলোচক বলেছেন, এই যে নেতিবাচক প্রচারণা, গুজবের প্রচারণার মাধ্যমে আপনি দেখবেন নিঃসন্দেহে জেনুইন কনসার্ন রয়েছে, কিছু কিছু ঘটনা ঘটেছে, সেটা রাজনৈতিক পরিচয়ের কারণে হতে পারে অথবা শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে হতে পারে, কিন্তু আপনি দেখবেন সাবস্টেন্সিয়ালি সেগুলোর সত্যতা নির্ণয় করতে গেলে আমরা বিভিন্ন ডাটায়, বিভিন্ন ফ্যাক্ট অ্যানালাইসিস আমরা দেখি যে সেগুলোর সত্যতা হয়তো বা অনেক ক্ষেত্রে আপনি 10% পর্যন্ত নিতে পারবেন না।